নমস্কার। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ এবং সভাস্থলে উপবিষ্ট অন্যান্য সুধীজন এবং বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ, নমস্কার সবাইকে। আজকের বিশেষ দিনে কবিতার জয় হোক। সবাই কবিতা নিয়ে আনন্দে থাকুন, আনন্দে কবিতা রচনা করুন, এই বলে আমি আমার কবিতা পড়ছি, স্রোতের টানে ভেসে চলি। প্রতিদিনই এগিয়ে আসে বছরগুলোর দোরগোড়ায়, বয়স বাড়ে দিনে দিনে, হিসেব করি কড়ায় গন্ডায়।
স্যার, একটু কথা কইবেন, দুই চারটা কথা।
শিশুকালের অনেক কথাই মনে পড়ে আজ এই বেলায়, জীবন তরী এগিয়ে চলে দুঃখ সুখের সেই ভেলায়।
না না না।
কি পেলাম আর পাইনি কি এই দুইয়ের হিসাবটায়, অঙ্ক কষে পাইনি খুঁজে লাভ ক্ষতি তার কতটুকু হয়। হিসেব ছেড়ে বরং ভালো কালের হাতে জীবনটায়, যখন যেটা ঘটবে ঘটুক, ছুটব না তার কারণটায়। বছর বছর প্রতি বছর এগিয়ে চলুক তার নিয়মে, স্রোতের টানে ভেসে চলি বিধির বিধান সব মেনে। নমস্কার।